কক্সবাজার গেলেই যে ওরা আইফোন নিয়ে আসে, চলাফেরা দেখে মনে হয় সে ভাত খাওয়ার ক্ষমতাও রাখে না। সে কিভাবে 17 Pro Max নিয়ে ঘুরে। আমার ইনকামের থেকে আমার খরচ বেশি। মনে হতে পারে আমার বেশি বয়স, কিন্তু আমার কিন্তু বেশি বয়স না। অবশ্যই যে আমার এটা বিয়ের পারফেক্ট একটা বয়স চলছে। আর আমার যেহেতু কোনো বয়ফ্রেন্ড নাই, আমি বিয়েটা করবো কাকে? একবার আমাকে এক পরিচালক বলেছিল যে তোমাকে আফতাবনগরে একটা বাড়ি গিফট করব, তুমি আমাকে বিয়ে করো। বাট উনার এজ ছিল লাইক 60। তো একটা 60 বছরের মানুষ যে আমার বাবার থেকেও বড় বয়সী, তাকে যদি আমি বিয়ে করি আসলে টাকার জন্য আমি ভালো থাকতে পারবো না। That's why আমি সেই অফারটা রিজেক্ট করেছিলাম। আমি দেশের বাইরে গিয়েছি, আমি ফ্যামিলি ট্রিপে গিয়েছিলাম। সো বাকিরা কি করে আসলে আমি তো যাই না, তো আমি কিভাবে জানবো? বাট আমি আমার ফ্যামিলি ট্রিপে গিয়েছিলাম। মোবাইল আমার তিনটা, একটা হচ্ছে বিজনেস পারপাস, আর একটা হচ্ছে আমার পার্সোনাল ফোন, আরেকটা সামহাও আমার ফোন হারিয়ে গিয়েছিল, তখন আমার ওই ফোনটা কেনা হয়েছিল। একটা হচ্ছে 17 Pro Max, একটা 15 Pro Max, আর একটা হচ্ছে 12 Pro Max, মানে তিনটাই আইফোন। কক্সবাজার আমি আমার লাইফে একবার গিয়েছিলাম, সেটা হচ্ছে 2020-এ, তাও আবার আমার ফ্যামিলির সাথে। এরপর আমার কক্সবাজার শুটিং পারপাস কোনো পারপাসে আমার যাওয়া হয়নি। সো আমি ওই কক্সবাজার গিয়ে আইফোন নিয়ে আসি নাই। আইফোন I can afford, আমি আমার আইফোনটা কিনতে পারি, সেটা আমার নিজের টাকাই হোক প্লাস আশেপাশে মানে আমার ফ্যামিলি থেকে হোক, যেভাবে হোক কিনতে পারি। আর আইফোনের জন্য হ্যাঁ আমি শুনেছি অনেকে হচ্ছে কক্সবাজার যায় আইফোনের জন্য বা নিউ ফোন আপনার নিয়ে আসছে অনেকেই। সো এরা কারা দেয়? I think যে সুগার ড্যাডিরা এগুলা বেশি দেয়। সো আমার আসলে এই সম্পর্কে আইডিয়াটা কম। একটা আইফোনের প্রাইস 2 লাখ 14-15 এরকম হয়ে থাকে। সো কক্সবাজার গেলেই যে ওরা আইফোন নিয়ে আসে, কিভাবে নিয়ে আসে এটা আসলে আমি জানি না। তো আপনাদের মাধ্যমেও আমি না এই ব্যাপারটা জানতে চাই যে ওরা আসলে আইফোনটা কিভাবে নিয়ে আসে। যে একটা নর্মাল একটা, এখন আমি দেখি নর্মাল একটা মেয়ে যার হাতে আইফোন থাকে, যার লুকিং, গেট আপ, চলাফেরা, লাইক আমি কাউকে ছোট করে কথা বলছি না, বাট চলাফেরা দেখে মনে হয় সে ভাত খাওয়ার ক্ষমতাও রাখে না। সে কিভাবে 17 Pro Max নিয়ে ঘুরে সেটা আমি আসলে <laughs> নিজেও আমার কোশ্চেন যে এটা কিভাবে পসিবল। আমার যে ইন্টেনশন যে না আমি নিজের একটা ভালো পজিশন ক্রিয়েট করবো, that's why রিলেশনটা করে আমি টাইম ওয়েস্ট করতে চাচ্ছি না। বাট যদি আমাকে কেউ ভালোবাসে, যে মনে হয় যে না ওর প্রতি আমি ফল করেছি, তখন আমি রিলেশনশিপে যাব। প্রেমের অফার আমি পেয়েছি, বাট এই জায়গাটা থেকে না, এই জায়গায় আমি ফ্রেন্ডশিপটা বেশি ইম্পর্টেন্ট। ও আমি ফ্রেন্ড মনে করি ওকে। Sanvees by Toni, I think or husband একটু এজে ছিল, এখন সে একজনকে বিয়ে করেছে, এটা নিয়ে খুব ট্রল হচ্ছে। এটা আসলে ওর পার্সোনাল চুজিং। আর একটা মেয়ে আমি মনে করি আমার জায়গা থেকে একটা মেয়ে আসলে একা থাকাটা, ঢাকা শহরে একা চলাটা সো টাফ। তো ওর যেহেতু দুইটা বেবি আছে, প্লাস ওর একটা বিজনেস আছে, সেইগুলা ক্যারি করা, সবকিছু মেইনটেইন করার পরে ওরও তো মনে হতে পারে না আমার একজন হাসব্যান্ড দরকার, আমার একটা নিজের মানুষ দরকার। ওই থিংকিং থেকে হয়তো ও বিয়ে করেছেন। বাট ও যেটা করেছেন, ও বলেছিল যে ওর স্বামীর বাইরে ও কাউকে বিয়ে করবেন না। সো এই জিনিসটা তখন না বলে I think যে কারণ ওই লোকটার অনেক এজ ছিল, তাকে আসলে এটাতে আমার মনে হয় ঠকানো হয়েছে। কারণ উনি মারা যাওয়ার ঠিক ১-২ মাস ৩ মাস পরেই উনি বিয়ে করে ফেলেছেন। এই জিনিসটা আসলে উচিত হয়নি। প্রায় ৪-৫ লাখ টাকা আমার ওই ব্র্যান্ডের যে পারপাস খরচ, সেখানে আমার খরচ হয়। এছাড়া বাকি প্রফিটটা আমার থাকে। তো এছাড়া আপনার হচ্ছে আমার আদার্স অনেক খরচ আছে। আমার কাছে মনে হয় আমার ইনকামের থেকে আমার খরচ বেশি, বাট আমার যেহেতু ফ্যামিলি সাপোর্ট আছে, আমার ওরকম প্যারা হয় না। আসলে আমার বয়স আপনি যদি মনে করেন আমি হাইট যেহেতু ভালো, মনে হতে পারে আমার বেশি বয়স, কিন্তু আমার কিন্তু বেশি বয়স না। তো আমার যেহেতু ২০০৩ এ জন্ম নিয়েছি আমি, আর আমার বার্থ সার্টিফিকেটে সেটা হচ্ছে ২০০২ দেওয়া আছে। Because of আমার ওই যে স্কুলে ভর্তি করানোর সময় ১ বছর বাড়িয়ে তারপর সেটা করেছিল। সো সেই জায়গা থেকে আমার যে বয়স, অবশ্যই যে আমার এটা বিয়ের পারফেক্ট একটা বয়স চলছে। সো আমার বাসা থেকে বিয়ের কোনো প্যারা নাই। আর আমার যেহেতু কোনো বয়ফ্রেন্ড নাই, আমি বিয়েটা করব কাকে? আর যারা আমাকে প্রপোজ করে ইদানিং দেখা গিয়েছে, আমি ফেথ করতে পারি না কাউকে যে না ওর সাথে আমি সারা জীবন থাকবো বা সারা জীবন চলবো। সো ফেথ করার একটা ব্যাপার আছে। আর যদি কাউকে ভালো লাগে তাহলে বিয়ে করে ফেলবো।